হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি, যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন অথবা কাজ শুরু করবেন, তাদের জন্য আজকে কিছু ইন্টারেস্টিং কথা আছে। তো যারা একটু লজ্জা পান, যাদের মাঝে একটু লজ্জা আছে যে ক্যামেরার সামনে এসে কথা বলতে ভয় পান বা একটু খারাপ লাগে, তো তারা আসলে এই সকল জায়গায় চলে আসবেন। চলে এসে আপনি রিল্যাক্সে ভিডিও করতে পারবেন। দেখুন পরিবেশটা আসলেই কিন্তু প্রকৃতি অনেক সুন্দর। এই প্রকৃতির মাঝে যদি আপনি ভিডিও করতে পারেন, আপনার মন সব কিছু অনেক সুন্দর থাকবে এবং ভিডিও করার অনুপ্রেরণা আরও বৃদ্ধি পাবে। তো যারা নতুন আছেন আমার মতো এবং যারা ফেসবুকে কাজ শুরু করতে চাচ্ছেন, তারা এই সব লোকেশন খুঁজে বের করবেন। তো এটি হচ্ছে আমাদের এলাকারই একটি পাশের এলাকা, যার প্রকৃতির ভিউ এবং পরিবেশ আসলেই অনেক মনোমুগ্ধকর। এখানে তেমন মানুষের বসবাস নেই। একটি গ্রামের স্বাধীন রাস্তা বলতে গ্রামের স্বাধীন রাস্তা বলা যায়। তো কথার মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিও চলাকালীন একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে, যেটা আপনারা একটু পরেই লক্ষ্য করতে পারবেন। তো এই ঘটনাটি অলৌকিকভাবে, মানে হুট করেই আমাদের
তুমি কিছু খাইছো নাকি? মানে তুমি তো ভদ্র একটা ছেলে, শিক্ষিত ছেলে দেখে মনে হচ্ছে, কিন্তু গাড়ি উল্টো দিকে চড়ছো কেন?
আরে ভাই, মদ খেয়ে গাড়ি চালাইছে।
কিসের মদ খেয়ে গাড়ি চালায়? ধুর, ধুর।
আমি মদ খেয়েছি, আমি মদ খেয়েছি। আরে তুই গাড়ি চালাতে পারিস না তুমি?
না, না, এগুলা কাজ ঠিক নেই, এগুলা কাজ ঠিক যাই হোক দর্শক, আপনারা একটু দেখে শুনে থাকুন, কারণ দেখলেন তো দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আরে আমি ভালো।
তাই এই দুর্ঘটনা থেকে দূরে থাকুন এবং সবাই ভালোভাবে চলাফেরা করুন। তো বন্ধুরা, এটা কোন জায়গা? হয়তো আমাদের লালমনিরহাট জেলার যারা আছেন অবশ্যই চিনে থাকবেন, আর চিনে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটা মন্তব্য রেখে যাবেন। আমি দেখতে চাই আমার লালমনিরহাট জেলার কে কে আমার ভিডিও দেখে এবং কে কে আমার ভিডিও পছন্দ করে। ধন্যবাদ।
আমি আবারও সবাইকে বলবো, এরকম একটি এক্সাক্ট লোকেশন খুঁজে বের করবেন এবং এই সব লোকেশনে এসে ভিডিও করবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে ভিডিও করতে। আর ভাই, যারা ছেলে মানুষ আছেন তাদেরকে একটা কথা বলবো, মাইয়া মানুষের প্রেমে না পড়ে প্রকৃতির প্রেমে পড়ুন, তাহলে নতুন কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন এবং প্রকৃতির মাঝে নিজেকে যদি মিশিয়ে রাখতে পারবেন, যদি পারেন, তাহলে মাদক থেকে সব কিছু থেকে বিরত।